নমস্কার, আপনাদের স্বাগত। আশা করি এতক্ষণে আপনারা বুঝে গেছেন আজ আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, দেবী জগদ্ধাত্রী। চলুন আমরা জেনে নিই তার সৃষ্টি রহস্য, কেনই বা তিনি জগদ্ধাত্রী রূপে পুজো হয় এবং এই বঙ্গদেশে সর্বপ্রথম দেবী জগদ্ধাত্রী পূজা কে শুরু করেন। দেবী জগদ্ধাত্রী কথার মানে হলো যিনি দেবী জগৎকে ধারণ করে তিনি জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী পুজোকে অনেকে ছোট দুর্গাপূজা বা দ্বিতীয় দুর্গাপূজা বলে মনে করা হয়। শাস্ত্রমতে দেবী জগদ্ধাত্রী হলেন দুর্গারই আরেকটি রূপ। দেবীর মাহাত্ম্য চণ্ডী অনুযায়ী মা দুর্গার আরেকটি রূপ। দেবী চণ্ডিকা যখন মহিষাসুর বধ করেন, দেবতারা তাকে জগদ্ধাত্রী বলে আখ্যায়িত করেন, কারণ তিনি সমাজের অসুরকে বধ করে জগৎকে ধারণ করেছে। তাই দেবতারা দেবী দুর্গার আরেকটি নাম দিয়েছেন জগদ্ধাত্রী। কিংবদন্তি অনুসারে দেবতারা যখন অহংকারে ভরপুর হয়ে ওঠেন, তখন দেবী আবির্ভূত হয়ে দেবতাদের জানান যে আমি জগদ্ধাত্রী। দেবতাদের অহংকার হওয়ার কারণ হলো দেবতারা মনে করছিলেন যে দেবী দুর্গাকে তারাই শক্তি দিয়ে সৃষ্টি করেছেন। তাই দেবী জগদ্ধাত্রী আবির্ভূত হয়ে দেবতাদের শিক্ষা দেওয়ার জন্য এবং তাদের অহংকার বিনাশ করার জন্য জগদ্ধাত্রী রূপ ধারণ করে আবির্ভূত হন দেবতাদের সামনে এবং বলেন যে আমি শক্তির মূল আধার, আমাকে কেউ শক্তি সঞ্চার করেনি। পুরাণ অনুসারে কঠোপনিষদ বা ভগবতী পুরাণ, ভগবত পুরাণে বলা হয়েছে ব্রহ্মশক্তি যে রূপে জগৎকে পালন করা হয়েছে তাকে বলা হয় জগদ্ধাত্রী। তিনি শ্বেতবর্ণা এবং হাতে শঙ্খ, চক্র ও ধনুক বাণ ধারণ করেন এবং তিনি সিংহ বাহিনী এবং তার বাহনের পায়ের নিচে একটি হাতিকে দেখা যায়, যার প্রতীক হিসাবে অহংকারকে বোঝানো হয়েছে। অর্থাৎ দেবী নিজের শক্তিতে সমস্ত দেবতার অহংকারকে দমন করেছেন। দেবীর পূজা সর্বপ্রথম কোথায় শুরু হয়? ইতিহাস অনুযায়ী চন্দননগরে দেবীর পুজো সর্বপ্রথম শুরু হয়। এই নিয়ে একটি বাগদ্বন্দ্ব আছে। 1770 সালের দিক চন্দননগরের এক বিশিষ্ট ব্যক্তি এই পূজা শুরু করে। ইন্দ্রচন্দ্র রায় প্রথম তার বাড়িতে এই দেবীর পূজা শুরু করে বলে শোনা যায়। কিন্তু আরেকটি প্রবাদ আছে যে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এই দেবীর পূজা প্রথম শুরু করেন। এ নিয়েও একটি কাহানি বর্ণনা করা আছে। কৃষ্ণচন্দ্র রাজাকে যখন একবার নবাব বন্দি করে রেখেছিলেন দুর্গাপূজার সময়, তো উনি বন্দি দশা থেকে মুক্তি পেতে পেতে দুর্গাপূজা শেষ হয়ে যায়। তখন রাজার মনক্ষুণ্ণ হয়ে উনি যখন ফিরছিলেন, তখন দেবী তাকে স্বপ্ন দেখান আর রাজা কৃষ্ণচন্দ্রকে বলেন, তোর দুঃখ নেই, কিছু চিন্তা করিস না, আমাকে আবার এক মাস পরে শুক্ল নবমী তিথিতে পুজো করতে পারবি তুই, আমি তোর পুজো গ্রহণ করব দেবী জগদ্ধাত্রী রূপে। সেই থেকে কৃষ্ণনগর রাজবাড়িতে জগদ্ধাত্রী পূজা শুরু হয়। আপনারা যদি অন্য কিছু জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। ফরাসি শাসনকালে চন্দননগর ছিল একটি স্বাধীন ফরাসি উপনিবেশ। সেই কারণে এখানে দুর্গাপূজার পরিবর্তে জগদ্ধাত্রী পূজা শুরু করা হয়েছিল, এটিও বলা হয়ে থাকে, যা আজও বিরাট আকারে পালন করা হয় চন্দননগরে। এই দেবীর পূজা কেন করা হয়? দেবী জগদ্ধাত্রী হল আত্মসংযম ও জ্ঞানের প্রতীক। সিংহবাহন নির্দেশ করে শক্তিকে, আর হাতি দমন নির্দেশ করে অহংকারকে দমন করেছেন দেবী। দেবী বলেছেন, যেই অহংকার ও লালসাকে দমন করতে পেরেছেন তিনিই হলেন দেবী শক্তির অধিকারী। জগদ্ধাত্রী পূজার সময় কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে এই পূজা পালন করা হয়, দুর্গাপূজার ঠিক এক মাস পর। দেবীর অত্যন্ত প্রিয় রং, দেবীকে সাজানো হয় লাল, হলুদ ও সাদা বর্ণের ও রঙের শাড়ি দিয়ে। এই ছিল আজ দেবী জগদ্ধাত্রীকে নিয়ে আলোচনা। আপনারা যদি এর থেকে বেশি কিছু জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আর যদি আমার এই কাহিনীটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন ও অন্যকে দেখবার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ।